যোগা দিবসের অনুষ্ঠানে এসে ধর্মনগর ডিগ্রি কলেজের পুরাতন দালান বাড়ির বর্তমান পরিস্থিতি জানতে পেরে চক্ষু চড়ক গাছ বিধায়কের। অবশেষে বাগবাসা যুব মোর্চার কার্যকর্তাদের নিয়ে ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গৌতম দাসের সাথে দেখা করার পর অধ্যক্ষকে সঙ্গে নিয়ে ডিগ্রি কলেজের বর্তমান ও পুরাতন দালান বাড়ি পরিদর্শন করে এর খোঁজ নিলেন বিধায়ক যাদব লাল দেবনাথ। এ বিষয়ে বিধায়ক জানিয়েছেন, তিনি যোগা দিবসের অনুষ্ঠানে যোগ দিতে কলেজে গিয়েছিলেন। কলেজে পুরাতন দালান বাড়িতে প্রতি রাতে অসামাজিক কাজ করে কিছু ব্যক্তি। এ বিষয়ে এলাকাবাসী অভিযোগ জানান বিধায়কের কাছে। সকালে এ বিষয়ে খোঁজ নিতে তিনি সেখানে ছুটে যান এবং এই অভিযোগের সত্যতা তিনি পেয়ে যান। পরে এক অধ্যক্ষকে নিয়ে পুনরায় সে স্থান পরিদর্শন করেন বিধায়ক। তিনি জানান, কলেজের পুরাতন দালান বাড়িতে অসামাজিক কাজ হচ্ছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের খালি বোতল সহ নেশা করার অন্যান্য পরিত্যক্ত সামগ্রী। এই পুরাতন দালান বাড়ির ঠিক পেছনে রয়েছে একটি মহিলা হোস্টেল, যা ঘটা করে 2015 সালে উদ্বোধন করা হয়েছিল। ঠিকমতো পরিচালনা না করার ফলে হোস্টেলটি একই অবস্থায় রয়েছে। রাতের অন্ধকারে সমাজদ্রোহীরা সেখানেও চালাচ্ছে অসামাজিক কাজ। দরজা জানালা ভেঙে দুষ্কৃতিকারীরা এই হোস্টেলের বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে। এ পরিস্থিতি যাতে দূর করা যায় সে বিষয়টি তিনি পুলিশের প্রশাসনের কাছে নিয়ে যাবেন। এ মহিলা হোস্টেলের পাশে একটি অর্ধনির্মিত বিল্ডিং রয়েছে। সে বিল্ডিংটি কেন অর্ধনির্মিত অবস্থায় রয়েছে সেটাও তদন্তের বিষয়। এ বিষয়টি তিনি জেলা শাসকের গোচরে নিয়ে যাবেন। কলেজের পুরাতন দালান বাড়ি যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে, তিনি কলেজের অধ্যক্ষকে এ বিষয়ে পরামর্শ দিয়েছেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য। সে সঙ্গে তিনি জানিয়েছেন, কলেজ কমপ্লেক্সে একটা বড় ক্যাম্পাস হল নেই, কিন্তু এই কলেজে পড়াশোনা করছেন। তখন এই কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 200 থেকে 250। বর্তমানে এই কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা 6000-এর অধিক। ছাত্রছাত্রীরা যাতে টিফিনের অবসর সময়ে কলেজে সাংস্কৃতিক চর্চা সহ বিভিন্ন অনুষ্ঠান করতে পারে, তার জন্য যাতে একটা ক্যাম্পাস হল তৈরি করা যায়, এ বিষয়ে অধ্যক্ষ যেন কলেজ কর্তৃপক্ষের কাছে লিখে পাঠান। তিনি বিধায়ক হিসেবে নয়, একজন প্রাক্তন ছাত্র হিসেবে এ কলেজের আগামী দিনের পথ চলা যাতে আরো মসৃণ হয় সে প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে ধর্মনগর শহর থেকে কলেজে যাওয়ার পথে দীর্ঘ বছর ধরে একটি পাকা ব্রিজ অর্ধনির্মিত অবস্থায় পড়ে রয়েছে। এ বিষয়ে বিধায়ক কি বলবেন জানতে চাওয়া হলে তিনি জানিয়েছেন, 10 বছর পূর্বে এই ব্রিজের কাজ শুরু হয়েছিল। রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ধর্মনগরের বিধায়ক এ বিষয় নিয়ে বারবার কথা বলেছেন। তিনি বিধায়ক হওয়ার পর রাজ্যের মুখ্যমন্ত্রীর গোচরে বিষয়টি নিয়ে যান এবং চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন। তিনি অভিযোগ করেছেন, বিগত বাম আমলে চাঁদার জুলুম ছিল রাজ্যে। ঠিকাদাররা কাজে আসলে চাঁদা দিতে হবে বলে তাদের মাথা খারাপ করা হতো, যার ফলে কাজের গুণগত মান ওরা ঠিকঠাক মতো রাখতে পারেনি। তাই মাঝপথে এ ব্রিজের কাজ অসম্পূর্ণ রেখে ঠিকাদার চলে যায়। পরবর্তীতে সংশ্লিষ্ট দপ্তর ঠিকাদারের উপর ব্যবস্থা গ্রহণ করে এবং তাকে ব্ল্যাকলিস্ট করা হয়েছে। এই অর্ধনির্মিত ব্রিজ সম্পন্ন করতে কিছু জটিলতা রয়েছে, সে জটিলতা কাটিয়ে ওঠা হয়েছে। ধর্মনগরের ঠিকাদার মহলের কাছে এ ব্রিজের কাজ সম্পন্ন করার জন্য সহযোগিতা চেয়েছেন বিধায়ক। তিনি জানিয়েছেন, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে এ ব্রিজের কাজ সম্পন্ন করার জন্য রিটেন্ডার ডাকা হবে। তিনি বলেছেন, বর্ষার মরশুমে কাজ শুরু করা না গেলেও দুর্গাপূজার আগে এ ব্রিজ নির্মাণের কাজ শুরু করা হবে। এতটুকু পথ যখন তিনি এই কলেজকে নিয়ে হাঁটতে পেরেছেন, তখন তিনি কথা দিচ্ছেন কাজ হবে এবং ব্রিজ তিনি তৈরি করবেন।
এই যে পুরনো বিল্ডিংটা দেখছেন পেছনে আছে, এই কলেজের আমিও ছাত্র ছিলাম। এখানে রাতের বেলায় অনেক অসামাজিক কাজ হয়, এখানে নেশা সেবন করা হয় এবং হই হট্টগোল হয়, এরকম একটা অভিযোগ আমার কাছে যায় সকালবেলা। তো তারপরে আমি এখানে এসেছি, এসে আমি সকালবেলা একবার ভিতরে গিয়ে একা একা ভিজিট করেছি। আমার সঙ্গে আমাদের যুব মোর্চার ভাইয়েরা ছিল, এটার সত্যতা আমি পেয়ে গেছি সকালবেলায়। তারপরেও যেহেতু এটা একজন প্রিন্সিপাল এখানে আছেন, এই প্রিন্সিপালকে নিয়ে বিষয়টা ভিজিট করা দরকার। তো ভিজিট করলাম, ভিজিট করে তো সেই বিষয়েই যে এখানে অসামাজিক কাজ হয়, অনেক বোতল এখানে পাওয়া গেছে, এগুলো আমরা দেখেছি। আর তাছাড়া এই বিল্ডিংয়ের পেছনেই একটা গার্ল হোস্টেল 2015 সালে এটা ঘটা করে উদ্বোধন হয়েছে, কিন্তু এই হোস্টেলটাকে ঠিকমতো পরিচালনা করা যায় না। এই হোস্টেলটা আজ পর্যন্ত ব্যবহারই হয়নি, দরজা জানালা ভেঙে পড়ছে। নতুন বিল্ডিং 15 সালে হয়েছে এবং এই বিল্ডিংটাই এখানে সমাজদ্রোহীরা ব্যবহার করছে রাতের অন্ধকারে। তো এটা যেন দূর হয়, পুলিশ প্রশাসনের গোচরে এই বিষয়টা আমি নিয়ে যাব। এবং তার পাশেই এই হোস্টেলের আরেকটা অর্ধনির্মিত বিল্ডিং আছে। এই অর্ধনির্মিত বিল্ডিংটা কেন আজকে এতদিন যাবৎ অর্ধনির্মিত অবস্থায় আছে, সেটাও ইনকোয়ারি করার বিষয়। আমি এটা ডিএম সাহেবের নজরে নিয়ে যাব।
এদিন বিধায়কের সাথে উপস্থিত ছিলেন বাগবাসা মণ্ডলের সহ সভাপতি সুভাষ দাস, দক্ষিণ গঙ্গানগর গ্রামের প্রধান বিভূতিভূষণ ভট্টাচার্য, এলাকার কাউন্সিলর তপতি দাস, যুব মোর্চার বাগবাসা নেতৃত্ব জয়গোবিন্দ পাল, বিশ্বরিক ভট্টাচার্য, অপরাজিত শর্মা প্রমুখ। Syandan TV.